হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম পাঞ্জাবি টু বাংলা ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমাদের টিউটোরিয়ালের তৃতীয় ধাপ। আশা করি আপনারা বাংলার মাধ্যমে যে সকল ভাই বোনেরা পাঞ্জাবি ভাষা শিখতে চান বা শেখার আগ্রহ রয়েছে তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি। আপনারা বাংলা ভাষার মাধ্যমে পাঞ্জাবি ভাষা শেখার ক্ষেত্রে অনলাইনে এই প্রথম টিউটোরিয়ালগুলো পেয়ে থাকবেন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা আরো সুন্দরভাবে পাঞ্জাবি ভাষাগুলো কালেক্ট করতে পারি এবং বিষয়গুলো উপস্থাপন করতে পারি। তো ভিউয়ার্স, আপনি যদি পাঞ্জাবি ভাষা শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চলুন না এবার জেনে নেওয়া যাক আজ আমাদের আজকের কালেকশনগুলি। বাংলা, তুমি কয়টার সময় ঘুমাতে যাও? এই বাক্যটির পাঞ্জাবি হবে তুসি কিস ওয়েলে সোগে। তুসি কিস ওয়েলে সোগে, অর্থাৎ তুমি কয়টার সময় ঘুমাতে যাও। আমি সর্বদা দেরিতে ঘুমাই। এই বাক্যটি পাঞ্জাবি হবে মে হামেশা দেরনাল সন্ধ্যা হা। মে হামেশা দেরনাল সন্ধ্যা হা। তুমি কেমন আছো? এই বাক্যটির পাঞ্জাবি হবে তু হাদা কি হাল হে। তু হাদা কি হাল হে। যদি হয় বাংলায় ভালো, এটার পাঞ্জাবি হবে ভাদিহা। ভাদিহা। তোমাকে ধন্যবাদ। এটার পাঞ্জাবি হবে তু হাদা ধন্যবাদ বা তু হাদা শুক্রিয়া। এখানে ধন্যবাদ বলতে ধন্যবাদ বা শুক্রিয়া শব্দটি ব্যবহার করা হয় পাঞ্জাবিতে। ধন্যবাদ, দেখুন পরবর্তী অংশ তুলে ধরা হয়েছে। এখানে বাংলা ভাষার মতন সেমি ধন্যবাদ বা শুক্রিয়া। তোমাকে অনেক ধন্যবাদ। তু হাদা বহুত ধন্যবাদ বা তু হাদা বহুত শুক্রিয়া, অর্থাৎ তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকে শুভেচ্ছা। কই গাল নেহি। কই গাল নেহি, তোমাকে শুভেচ্ছা।
আবার এই শব্দটিও ব্যবহার করা হয় তোমাকে শুভেচ্ছা, যেমন তু হাদা স্বাগত হে, তু হাদা স্বাগত হে। তুমি যে এলো, এলো অর্থ হলো তুমি যে। দয়া করে, এটার পাঞ্জাবি শব্দটি হবে কিপিয়া অথবা মেহেরবানি। কিপিয়া অথবা মেহেরবানি বাংলা হলো দয়া করে বা অনুরোধ করে। আমি ভালো আছি, এই বাক্যটি পাঞ্জাবি হবে মে ভি ঠিক হা। মে ভি ঠিক হা অর্থ হলো আমিও ভালো আছি। ক্ষমা করুন, এটার পাঞ্জাবি হবে মাফি অথবা সামাকর অথবা মাফ কর। তো ভিউয়ার্স, এখানে ক্ষমা করুন বা মাফ করুন বাংলায় এটার পাঞ্জাবি হলো মাফি অর্থাৎ ক্ষমা করুন অথবা সামাকর, একই হবে ক্ষমা করুন অথবা মাফ কর, একই হবে ক্ষমা করুন। আমাদের কি আগে দেখা হয়েছে? এই বাক্যটির পাঞ্জাবি হবে কি আসি আজ্ঞে নু মিলে হা, কি আসি আজ্ঞে নু মিলে হা, আমাদের কি আগে দেখা হয়েছে? এবার আমার মনে নেই বা আমার স্মরণ নেই, এই বাক্যটি আমরা এভাবে পাঞ্জাবিতে বলে থাকি মেনু ইয়াদ নেহি। মেনু ইয়াদ নেহি অর্থ হলো আমার মনে নাই। আমার মনে নাই বা আমার স্মরণ নাই, আবার এটাও বলা হয় মেনু ইয়াদ নেহি। তোমার নাম কি? পাঞ্জাবি হবে তো হাদা নাম কি হে। তো হাদা নাম কি হে, তোমার নাম কি? আমার নাম হয়, আপনার নাম যেটা হবে সেটা বলবেন। তো আমার নাম হয়, এই বাক্যটি হবে মেরা নাম হায়। মেরা নাম হায়।
এবং তোমার। হর তু হাদা, হর তু হাদা এবং তোমার। তোমার সাথে দেখা করে ভালো লাগলো। এই বাক্যটির পাঞ্জাবি হবে তোহানু মিলকে আচ্ছা লাগিয়া, তোহানু মিলকে আচ্ছা লাগিয়া। আমার আনন্দ। এই বাক্যটি হবে মেন্নু খুশি হই, মেন্নু খুশি হই অর্থ হলো আমার আনন্দ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের পাঞ্জাবি ভাষার বাক্যর কালেকশন। আশা করি এ সকল বাক্যর মাধ্যমে আপনারা খুব সহজে পাঞ্জাবি ভাষা অনর্গল কথা বলে শিখতে পারবেন। তো ভিউয়ার্স, পাঞ্জাবি ভাষা শেখা কঠিন নয়। আশা করি বাংলার মাধ্যমে আপনাদের জন্য খুব সুন্দরভাবে এবং গুছিয়ে বাক্যগুলি তুলে ধরা হয়েছে, আপনারা চাইলেও খুব সহজে শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনি যদি পাঞ্জাবি ভাষার শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেন। আপনাদের জন্য আরো চমকপ্রদ বিষয়গুলো সামনে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই চ্যানেলটি মূলত ল্যাঙ্গুয়েজ লার্নিং এর উপর তৈরি করা হয়েছে এবং যেমন বেসিক ইংলিশ লার্নিং এবং ইংলিশ শর্ট কনভারসেশন এবং গ্রামার ছাড়া ইংলিশে কথা বলা যায়, আবার Hindi to Bangla, Tamil to Bangla, আরবি to Bangla, Malaysian to Bangla, জাপানি টু বাংলা, নেপালি টু বাংলা ভাষার উপর বেশ গুরুত্বপূর্ণ বাক্যগুলি এবং বেসিক অর্থগুলি তুলে ধরা হয়েছে। আপনারা চাইলে ওই সকল ভিডিও দেখে নিতে পারেন। এছাড়া যুবক যুবতীর জন্য, ভাইদের জন্য রয়েছে আঠারো প্লাস প্রশ্ন বা জিকে, যা হয়তো আপনারও জানা প্রয়োজন। তো ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।